সুন্দর ত্বক পেতে কোন কোন ধরনের খাবার খেতে হবে এটা অনেকেরই কৌতূহল থাকে। আজকে এমন কিছু খাবারের কথা বলবো যা খেলে ত্বক উজ্জ্বল হয়, ত্বকের ব্রণ মুক্ত থাকে এবং ত্বকের কোনো রকম কোনো সমস্যার হাত থেকে ত্বককে মুক্ত রাখে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি লাল রঙের ফল ও সবজির কথা। টমেটো, তরমুজ, পাকা পেঁপে, লাল শাক, বেদানা এগুলিতে রয়েছে লাইকোপিন নামে এক ধরনের উপাদান, যেটা ইন্টারনাল সানব্লকার হিসেবে কাজ করে। অতিরিক্ত রোদে থাকলে এটা স্কিনের উজ্জ্বলতা কমায়, স্কিনকে ভেতর থেকে ড্যামেজ করে দেয়। এতে করে ত্বকের প্রিম্যাচুয়ার এজিং হতে থাকে এবং বয়সের ছাপ বাড়তে থাকে। তো সুন্দর এবং সুস্থ ত্বকের জন্য স্কিনকে রোদের হাত থেকে রক্ষা করা খুবই দরকার। তাই লাল রঙের ফল ও সবজি যতটা পারবেন খেতে থাকুন। 2 নম্বর জিনিসটি হলো বিভিন্ন ধরনের বাদাম এবং সিডস, যেমন কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। আর সিডসের মধ্যে রয়েছে chia seeds, flax seeds, pumpkin seeds. এগুলিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ভিটামিন ই। প্রতিদিন ধুলোবালি থেকে স্কিনের ফ্রি রেডিক্যাল তৈরি হয়, যার কারণে স্কিন দেখতে খারাপ ও নিস্তেজ লাগে। এই ভিটামিন ই ফ্রি রেডিক্যাল ধ্বংস করে ত্বককে অক্সিডেশন থেকে প্রোটেক্ট করে। বিভিন্ন ধরনের বাদাম এবং সিডসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনকে অক্সিডেশন থেকে প্রোটেক্ট করে। এবং আরও রয়েছে জিঙ্ক। জিঙ্ক ব্যাকটেরিয়া ও ভাইরাসের সঙ্গে ফাইট করতে সাহায্য করে। এই জন্য ত্বকের ব্রণ, ত্বকের লাল দাগ এগুলি কমাতেও সাহায্য করে। এসব খাবারগুলি আমরা আমাদের প্রত্যেকের ব্রেকফাস্টে রাখতে পারি। এতে করে আমাদের স্কিনও ভালো থাকবে আর ব্রেকফাস্টে হেলদি একটি খাবারও খাওয়া হয়ে যাবে। তবে বাদামের ক্ষেত্রে বলবো, একসাথে অনেক বাদাম খাওয়া কখনোই ঠিক হবে না, কারণ বাদামের মধ্যে ভীষণ হাই ক্যালোরি থাকে। তাই দিনে এক মুঠো বা 5-10টার বেশি বাদাম কখনো না খাওয়াই ভালো। আর চিয়া সিড বা ফ্ল্যাক্স সিড এক চামচ করে টক দই এবং ওটসের সাথে মিশিয়ে খেতে পারেন। 3 নম্বর জিনিসটি হলো সবুজ রঙের ফল ও শাকসবজি। পেয়ারা, লেবু, ক্যাপসিকাম, ব্রকলি, বিভিন্ন ধরনের শাক, কাঁচা লঙ্কা, এগুলিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের কোলাজেন প্রোটেকশন বাড়ায়। এতে করে স্কিন টাইট রাখতে সাহায্য করে। এক কথায় আমাদের স্কিন ইয়াং রাখতে সাহায্য করে।
আর সবুজ ফল এবং শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও এগুলো ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে দাগমুক্ত রাখতে সাহায্য করে। 4 নম্বর জিনিসটি হলো কমলা রঙের ফল ও সবজি, যেমন গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, পাকা আম। এগুলিতে রয়েছে বিটা ক্যারোটিন, যাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। ভিটামিন এ আমাদের একটা গ্লোয়িং স্কিন এবং হেলদি স্কিন দিতে সাহায্য করে। এছাড়াও রোদের ক্ষতি থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। আর এই ভিটামিন এ এর অভাব হলে স্কিন ড্রাই হয়ে যায় আর ত্বকে ব্রণ এবং অ্যাকনি প্রবলেম হতে থাকে। এর পরের জিনিসটি হলো প্রোটিনযুক্ত খাবার। ডিম, মাছ, মাংস এগুলিতে রয়েছে উচ্চ পরিমাণে প্রোটিন, যা সুস্থ এবং সুন্দর স্কিন গঠনে প্রয়োজন। এছাড়াও এগুলিতে রয়েছে কিছু অ্যামাইনো অ্যাসিড, যা ভিটামিন সি এর পাশাপাশি কোলাজেন তৈরিতে ভীষণ ইম্পর্টেন্ট। বয়সের সাথে সাথে আমাদের দেহে কোলাজেন প্রোটেকশন কমে যায়। বয়সের সাথে সাথে কোলাজেন তৈরি আমাদের বডিতে কমে যায়। তাই কোলাজেন তৈরির জন্য খাবারের সাথে সাথে এটি আমাদের সাপ্লাই করা প্রয়োজন। সব শেষ জিনিসটি হচ্ছে হাইড্রেশন। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। একটা হেলদি স্কিনের জন্য ভীষণ দরকার হলো ত্বকের কোমলতা। স্কিনের প্রবলেম হতে থাকলে ত্বকের কোমলতা কমে যায়, স্কিন ড্রাই হয়ে যায়, দেখতে খারাপ লাগে। এছাড়াও প্রচুর পরিমাণে জল খেলে পুষ্টি উপাদান করতে সাহায্য করে, সেই সাথে সাথে অনেক ক্ষতিকর কেমিক্যাল শরীর থেকে দূর করে এবং ব্লাড সার্কুলেশন ঠিক রাখে। তাই আমাদের সবারই উচিত প্রত্যেক দিন 3 থেকে 4 লিটার জল খাওয়া। তবে সুন্দর ত্বকের পক্ষে একটা জিনিসই নিশ্চিত, আমরা যা খাই তার পুরোপুরি প্রভাব আমাদের ত্বকের ওপর পড়ে। তবে কোনোভাবেই এগুলি রাতারাতি আপনার ত্বকের পরিবর্তন করতে পারবে না। তাই যেই খাবারগুলির কথা বললাম, এগুলি যেটা আপনার কাছে যখনই থাকবে সেগুলি রেগুলারলি খেলে কিছুদিনের মধ্যেই ত্বকের সুন্দর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে এই সব কিছুর পাশাপাশি আপনাকে একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রতি রাতের ঘুম ভীষণ ইম্পর্টেন্ট। তাই আপনাকে প্রত্যেক রাতে 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর অভ্যেস করতে হবে। স্কিনের যেই ড্যামেজগুলি রয়েছে, ঘুমের সময় সেই স্কিনের ড্যামেজগুলি রিপেয়ার হয়, স্কিনের কোলাজেন তৈরি হয়, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ঘুম কম হলে স্কিনের ব্লাড সার্কুলেশন কমে যায়, এতে ত্বক নিস্তেজ দেখায়। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।